আজকের ভিডিওতে থাকছে apsc form দুই হাজার চব্বিশ অথবা বার্ষিক শুমারি ফর্ম দুই হাজার চব্বিশ কিভাবে ডাউনলোড করবেন। তো সেই জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। তো প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমের সার্চ বারে আপনি এসে লিখে দিবেন I P E M I S dot D P dot gov dot B D, লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই সাইন ইন পেজে নিয়ে আসবে। এখানে এসে আপনাকে সাইন ইন অপশনে ক্লিক করে সাইন ইন করতে হবে না। সাইন ইন না করেই আপনি এখানে দেখুন পাঁচটি অপশন রয়েছে। এই পাঁচটি অপশন সম্পর্কে যদি জানতে চান তাহলে আলাদা আলাদা ভিডিও দিতে হবে। তো আমি আলাদা আলাদা ভিডিও এখানে দিয়ে দিব। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে apsc form দুই হাজার চব্বিশ ডাউনলোড করব। তো তার জন্য আমরা চলে যাব এই যে তথ্য সেবা এই অপশনটি রয়েছে এই অপশনে। তো এই অপশনে একটি ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অপশনগুলো দেখুন, ভিডিও টিউটোরিয়াল দেখুন, এগুলো সবগুলো কিন্তু ভিডিও টিউটোরিয়াল। পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন, প্রথমবার শিক্ষক হিসাবে সিস্টেমে কিভাবে সাইন ইন করবেন, ঠিক আছে, এগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন। যদি আমি সবগুলো এখন পড়তে যাই তাহলে অনেক সময় নিয়ে যাবে, ভিডিওটি লম্বা হয়ে যাবে। তারপর এখানে সাধারণ জিজ্ঞাসা রয়েছে, আপনাদের যে জিজ্ঞাসা মনে মনে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে এবং উত্তর সহ। তারপরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর একটু আরো নিচে যাবেন, আরো নিচে যাবেন। এবার দেখেন ইউজার গাইডলাইন এখানে দেওয়া আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারেন। এবার দেখেন নির্দেশনাবলী ডাউনলোড করুন, এখানে নির্দেশনাবলী দেওয়া আছে, এই নির্দেশনাবলী কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এবার দেখেন এখানে রয়েছে অনলাইন ফর্ম সমূহ। তো এই যে অনলাইন ফর্ম সমূহ, এখানেই রয়েছে বার্ষিক সরকারি প্রাথমিক বিদ্যালয় শুমারি বা বার্ষিক বেসরকারি বিদ্যালয় শুমারি। যেহেতু আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক শুমারি জমা দিব, তাই এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য। তো এই যে apsc, তো এখানে আসার পর এবার দেখেন সর্ব ডান পাশে এই যে ডাউনলোড অপশন রয়েছে, তো আপনি শুধু এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এটাকে এখান থেকে মিনিমাইজ করে দেন। মিনিমাইজ করে দিয়ে এটা এখন কোথায় ডাউনলোড হয়েছে সেটা দেখার জন্য চলে যাই আমরা। এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে চলে আসলাম। এই যে এটা ওপেন করব, এটা ওপেন করি। ওপেন করার পর এই যে দেখেন এটা কিন্তু এখন আমি পেয়ে গেছি। এই যে প্রাথমিক বিদ্যালয়ের শুমারি apsc ফর্মটা কিন্তু চলে আসছে, এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রযোজ্য। তো এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু তিরিশ পাতা। এই তিরিশ পাতার ফর্মটার মধ্যে সব বর্ণনা দেওয়া আছে। এখন আপনি এটা ফিল আপ করবেন। এটা ফিল আপ করার পর আপনি এটা দেখে দেখে অনলাইন যে ফর্মটি রয়েছে সেই অনলাইনে ফর্মটি আপনি নির্ভুলভাবে ফিল আপ করতে পারেন। তো অনলাইন ফর্মটি নির্ভুলভাবে কিভাবে ফিল আপ করবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেটি দেখে দেখে আপনারা ফিল আপ করতে পারবেন। তো এই যে তিরিশ পাতার ফর্মটি, এই ফর্মটি আপনি যদি এখান থেকে ডাউনলোড করতে না পারেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তো আশা করছি বার্ষিক শুমারি ফর্মটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন বিষয়টি বুঝতে পেরেছেন এবং স্পষ্টভাবে ধারণা পেয়েছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।